আপু, একটা প্রশ্ন আছে। তানজিন তিশা সোলজারে শাকিব ভাইয়ের সাথে নতুনভাবে মুভ করছে, সেই বিষয়টা নিয়ে কি বলবেন? ইন্ডাস্ট্রিতে
আসেন।
Okay, thank you.
ভাই, আপনার ফোনটা
আহ, অনেক ভালো লাগছে। হাওর লাইফস্টাইলের আজকের গ্র্যান্ড ওপেনিং হলো, সো এটা তাদের আহ, এবং আমি অনেক হ্যাপি যে ওনাদের আজকের ওপেনিংয়ে আমি আহ, থাকতে পেরেছি। তো এটা আমার জন্য অনেক আহ, সৌভাগ্যের বিষয়। এবং আপনারা নিশ্চয়ই ঘুরে দেখেছেন, ওনাদের কালেকশনগুলো খুব সুন্দর। এখানে ম্যান ওমেন সবার, মানে বাচ্চা থেকে শুরু করে আহ, সবার জন্যই কালেকশন আছে এবং ভ্যারাইটিস অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা, আমার পক্ষ থেকে কোনো ছাড় আছে?
অবশ্যই অবশ্যই, ওনার পক্ষ থেকে।
যেহেতু আজকে আমি এলাম এবং ওপেনিং হয়েছে, ডেফিনেটলি ওনাদের তো আজকে ডিসকাউন্ট, মানে ওপেনিং এর কারণে একটা ডিসকাউন্ট থাকবে।
এইটা এইটা কিন্তু ওনার বার্থডে মান্থ, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, তো সেই হিসাবে ওনার এই মাসের যেই দিনে বার্থডে সেই ডেটটাকে কাউন্ট করি আমরা, সেটা কবে, আর সেই ডিসকাউন্ট আমরা দিয়ে দিই ওনার নামের উপর।
<laughs> ও আচ্ছা, ও, আমার অলরেডি চলে গেছে তো দশ নভেম্বর।
হ্যাঁ,
তো ভালো, ওনারা যে তাও চিন্তা ভাবনা করেছে যে আমার বার্থডে মান্থের জন্য ডিসকাউন্ট। সো
ওনার বার্থডে ডেট এবং মান্থ আজকে উনি উদ্বোধন করেছে, উনি দুইটা সিলেক্ট করতে পারে। একটা হচ্ছে আপুর বার্থডে দশই দশ নভেম্বর, নভেম্বরের দশ তারিখে টেন পার্সেন্ট, আর আজকে উনি উদ্বোধন করেছে বিদায় একুশ তারিখের একুশ পার্সেন্ট।
নভেম্বর। আর হ্যাঁ, ডেফিনেটলি তারা আজকে ওপেনিং হচ্ছে সেটাই নিবে, কারণ একুশ সেটা বেশি।
আপু, আপনার যারা ভক্ত রয়েছে, আপনার জন্মদিনে অনেকেই একটা অফার চাবেন, অথবা আপনার যারা ভক্ত রয়েছেন ওনাদের উদ্দেশ্যে কি কি বলতে চান?
হ্যাঁ, না, আজকে যেহেতু ওনাদের ওপেনিং, তার জন্য তো একটা সুন্দর স্পেশাল ডিসকাউন্ট থাকছে এবং ভাইয়া তো বলেই দিল। সো যারা আজকে, I think আজকে থেকে যেহেতু ওপেনিং হয়েছে, আজকে যারা আসবে শপিং করতে, সো আজকে থেকেই ডিসকাউন্টটা পাবে।
তারা টোয়েন্টি ওয়ান, আর আপুর বার্থডে উপলক্ষে এই মাস ভরে ten percent হচ্ছে এই বার্থডে।
সো আপনারা কি তাহলে ten percent and opening দুইটা মিলে কি থার্টি ওয়ান পার্সেন্ট?
না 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 আপু, আপনার বার্থডে তো এই মাস ভরে আমরা মনে করি, তো আপনার বার্থডে উপলক্ষে আমরা টেন পার্সেন্ট, হ্যাঁ টেন পার্সেন্ট, আর আজকের দিনের জন্য only twenty one percent.
<laughs> আচ্ছা, সো আমার যারা ফ্যান তারা চলে আসবেন, সো ডিসকাউন্ট পাচ্ছেন আমার বার্থডে অ্যান্ড ওপেনিং। ও ওকে, তার মানে আমার বার্থডের জন্য এই মাসের পুরো মাসই টেন পার্সেন্ট করে, আর আজকে যেহেতু ওপেনিং হয়েছে, আজকে যারা শপিং করবে তাদের জন্য একুশ পার্সেন্ট। আমি জাস্ট যেটা ঘুরে দেখলাম, এখানে এখন যেহেতু উইন্টার আছে, উইন্টারে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এবং ওনারা হয়তো বাইরে থেকে এগুলো সব নিয়ে এসেছে এবং কালে মানে কোয়ালিটি তো অবশ্যই ভালো।
টোটালি ইম্পোর্টেড আমাদের প্রোডাক্ট।
আমি আচ্ছা, এইটা এখনো ভেবে দেখি নাই, মাত্র তো আমি এখানে ওপেনিং করলাম, সো একটু পরে গিয়ে চিন্তা ভাবনা করবো যে আচ্ছা কি কি নিয়ে নেওয়া যায়, হ্যাঁ কেনা যায়।
আপু, আপনাকে অনেক ভক্তরা ইদানিং কম পাচ্ছে, বা অ্যাওয়ার্ড অনুষ্ঠান থেকে শুরু করে গ্র্যান্ড ওপেনিং থেকে শুরু করে অনেক কমই কম পাচ্ছে আপনাকে, আপনার ভক্তরা, সে বিষয়টা কিভাবে দেখেন?
হুম হুম আমি আম, এখন সব প্রোগ্রামে যেতে চাই না এবং ওপেনিংও আসলে আমি এখন মানে খুবই কম করছি।
উনি করতেও চায় না, এটাও আমি বলি। আমাকে মানে একটা ফ্যামিলিগত আমাদের আন্ডারস্ট্যান্ডিং আগে থেকে আপুকে রিকোয়েস্ট করে নিয়ে আসা হয়েছে যে উনি
হ্যাঁ, তো আমি এর মধ্যে আসলে খুবই কম করছি। আম- মানে আমি যে কয়টা ব্র্যান্ডের সাথে অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করি, বা হয়তো দেখবেন ওগুলোই করা হয়, এছাড়া না। আর, আর সামনে তো অবশ্যই যে কাজগুলো করবো দেখতে পারবেন।
নতুন কাজের জন্য কি আহ, নিজেকে ফিট করছেন? নতুন কোনো কাজের জন্য ফিট করছেন?
ইয়া, ডেফিনেটলি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আপনাদের সাথে দেখা হবে, হলে দেখা হবে।
দেখতে দেওয়া যায় আপনি ফিট করছেন। আচ্ছা আপু, আজকে ভূমিকম্প নিয়ে একটা জিনিস শুনতেছি, আজকে ভূমিকম্প হয়েছে, অনেকেই একটা
এই অবস্থায় ছিলেন না আপনি?
আমি তো ঘুমন্ত ছিলাম।
সবার অবস্থা এখানে যাদের যা অবস্থা আমারও সেম অবস্থা, এটা আলাদা করে বলার কিছু।
না, একটু যদি বর্ণনা করতেন বা একটু।
খুব কি আনন্দে থাকবো, অদ্ভুত কথা বলেন ভাইয়া। আহ, এটা, এটা, এটা নিয়ে আর কথা বলতে চাই না। ডেফিনেটলি এটা একটা আতঙ্কের বিষয় ছিল সবার জন্যই। সো এটা, এটা নিয়ে বেশি আমি কি বলবো, এটা সবার I think সবারই সেম অবস্থা হয়েছে। সামনে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে দেখা হবে আপনাদের সাথে হলে। ওকে, so ready,
জি জি জি, সবাই ক্ল্যাপ করবো। হ্যাঁ, তালি দেই, তালি দেই, হ্যাঁ সুন্দর, তালি দেই।
এই যে সবাই আমরা ধরি, এই নাও, নাও, নাও। যে আপুকে দাও, ধরো আপু।
ভাই, আপনারা কি ক্যামেরার সামনে কিছু পাইতেছি না ভাই, এত সামনে নিলে আমরা পাই না।
thank you.
এই যে, এই জায়গাটা কিন্তু এনে দাঁড়াও, এনে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওনারা কোশ্চেন করবে তো, এটা এটা একটু হ্যাঁ, এই, এই পাশে চলে আসো, সামনে ওই পাশে একবারে কর্নার।
ছাড়েন।
সাইনবোর্ডটা অফ করেন। অপু তুমি এই সাইড থেকে।
শুরু করবো, শুরু করবো, শুরু করবো।
শুরু করবো।
তুমি এখানে দাঁড়াও, হ্যাঁ।
হ্যাঁ আপু, আজকে।